এই যে আমাদের হোটেল, এই যে আমাদের হোটেলের সামনে মাশাআল্লাহ ভিউ দেখেন, প্রচুর মেঘ আকাশে। এখন বাজে কটা? 12টা 43। এখন আমরা হোটেলে চেক ইন করবো। এটা আমাদের রিসোর্ট, মেঘ পাহাড়। এই যে আমরা এখন আমাদের রুমে যাইতেছি, আমাদের রুম নিচ তলায়। আস্তে আস্তে।
তালা চাবি এখানে দেওয়া আছে। আর হচ্ছে আপনারা খাবার টাবার খেতে চান আমাকে বলতে পারেন, মানে হচ্ছে আমাদের রেস্টুরেন্ট আছে, অর্ডার করে দেবেন।
আচ্ছা, আমরা একটু ফ্রেশ হয়ে আচ্ছা, ঠিক আছে।
ওই নাম্বারে ফোন দিন।
মা, বাইরে আসো।
আপনারা চাইলে নিচেও যেতে পারবেন।
হ্যাঁ, সমস্যা নাই, আমরা দেখতেছি।
আচ্ছা, নিচে যা, নিচে যা।
অনেক ঠান্ডা।
চলো। এই যে এটা হলো আমাদের রুম, আমাদের টয়লেট। এই যে আমাদের রুম, মাশাআল্লাহ, দুটা বেড আছে, দুটা ফ্যান আছে, মাশাআল্লাহ। তারপরে খুলে না কেন? এই যে আমাদের রুমের সাথে বারান্দা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঝুলনা আছে, মাশাআল্লাহ, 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 তাবারক রহমান, সাথে ঝুলনা আছে। দেখেন আজকের এখন বাজে দিনের 1টা বাজে। আমাদের আজকের সাজেকের কি ফিল, কি অবস্থা দেখেন, মাশাআল্লাহ, আল্লাহর অসীম করুণা। আসলে আল্লাহ এই জন্য মানুষকে দুনিয়াতে সৃষ্টি করছে। আল্লাহ দুনিয়া অনর্থক সৃষ্টি করে নাই কা, দুনিয়া সৃষ্টি করছে মানুষকে বোঝানোর জন্য যে এই আল্লাহ এক, আল্লাহ একজন আছে যিনি এই দুনিয়াকে তার আপন মহিমায় সৃষ্টি করছেন। মাশাআল্লাহ। আজকে আমরা থাকবো এখানে, এটা হলো বাংলাদেশ ভিউ। ইনশাআল্লাহ আগামীকাল আমরা এখান থেকে চেক আউট করে নতুন আরেকটা হোটেলে চেক ইন করবো, ওইটা ইন্ডিয়ান ভিউ। ওইখানে গেলে আরও বেশি মেঘ দেখা যায়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।